ছারছিনা দরবার শরীফের নেসারউদ্দিন সালেহ রহমতুল্লাহ আলাইয়ের কবর মোবারক, যেখানে আমরা গিয়েছিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজগো মুই গেছি মোগো ছারছিনা দরবার শরীফের এই জায়গায়, যাইয়ে দেখি খাওনের আয়োজন চলতে আছে। ছারছিনা দরবার শরীফে প্রতি বছরে তিন দিন খাওন দেয়, এই খাওনের ভিড় চলতে আছে। মুই এমন সময় গেছি, শেষ সময় গেছি, শেষের দিন গেছি মোনাজাতের সময়। মুই এখন রওনা হচ্ছি এপার দা করিগারার এপার দা রওনা হচ্ছি, টলারে উঠবো এখন, প্লাস গাদ্যে টলারে উঠছি, উঠে টলারের উপর বইয়া মুই দেখাইতেছি আপনাকে, পুরো ভিডিওটা দেখতে থাকেন মগো লাগে। মুই টলারে সন্ধ্যা নদীর ওপার মুই যাইতে আসি, টলারে বইয়ে সন্ধ্যা নদীর ওপার যাইতে আসি। সন্ধ্যা নদীতে মোরা টলারের উপর আসি, এখন টলার আস্তে আস্তে চলতে আছে। নদীতে খুব তুফান, তুফানের ভিতর দিয়ে টলারে মানুষ অনেক বোঝাই। হেই এবারে উঠে মুই সন্ধ্যা নদীর এপার ছারছিনা দরবার শরীফে মুই আইয়ে পড়ছি চরে, চরে নামাই দিয়েছে। আইয়ে দেখতে আসি মানুষের ভিড় পড়ে গেছে এককালে ছারছিনা দরবার শরীফে। এত ভিড়, প্রতি বছর দুইবার মাহফিল হয়, ফাল্গুন মাসে আর অগ্রহায়ণ মাসে। এত ভিড় প্রতি বছর এরকম দুইবার মানুষ। আপনারা যারা প্রত্যেক বছর মাহফিলে আন, অনেক সময় আছে আপনারা এমন এমন জায়গার আজকে ভিডিও দেখামু, এমন এমন জায়গা দেখামু, হ্যাঁ প্রতি বছর আইয়া আপনারা হ্যাঁ জায়গা যাইতে পারেন না। মুই এমন ভিডিও আজকে আপনাকে দেখামু, আজকে এমন ভিডিও দেখামু আপনাকে। মুই আজকে রাস্তার উপর ধরতে আসি, উঠে যে জায়গা হেলিকপ্টার থামায় বিরাই যে জায়গা সেই জায়গা দেখাইতেছি। এই রাস্তার পারে মুই উঠছি হপায়, উঠে এখন গেটের ভিতরে যাবো, গেটের ভিতরে যাই আপনাকে পুরো ভিডিও দেখামু। আজকে ব্লগটা হয়েছে ছারছিনা দরবার শরীফের পুরা ভিডিও আজকে আপনাকে তুলে ধরে দেখাইতে আসি, একা শুরু হইতে শেষ সময় দেখতে থাকেন, এটা দেখে অনেক কিছু শিখতে পারবেন। এই মুই রাস্তার পাশে উঠছি, রাস্তার পাশে উঠে ওই গেট দেখা যায়, এই গেটের ভিতর মুই এখন ঢুকমু, ঢুকে আপনাকে দেখামু ভিতরে কমনে কি হইতে আছে, কিরম মানুষ হইছে এবছর। এই মুই এককালে প্যান্ডেলের ভিতরে ঢুকিয়ে গেছি, প্যান্ডেল বিশাল প্যান্ডেল বানাইছে, সেই ভিতর মুই ঢুকিয়ে আপনাকে পুরো দেখামু আজকে কিরম মানুষ হইছে। ময়দান বোঝাই বিশাল এক মাঠ, মাঠের ভিতর মানুষ বোঝাই আর বোঝাই। আজকে আখিরি মোনাজাত শেষের দিন, শেষের দিন এমনি তো মানুষ বেশি হয়, হেই এর ভিতর মুই আজকে ঢুকছি, ঢুকিয়ে আপনাকে পুরো ভিডিও দেখামু। মানুষ হয়েছে আজকে আখিরি মোনাজাত শেষের দিন, এককাল মোনাজাত করতে আইছে এই জায়গায়। ময়দানের ভিতরে অনেকে নামাজ পড়ে, অনেকে নামাজ শেষ হয়ে গেছে। এমন সময় মুই গেছি, যাইয়া মুই ওই জায়গায় নামাজ পড়ছি, পড়ার পরে হেইয়া পর আপনাকে ভিডিও দেখাইতেছি। এই আইছি এমন জায়গায় আইছি যে জায়গা খাওন দে, যে জায়গা তবারক দেয়, তবারক সেই জায়গা সেই মাঠে মুই আইছি। আজকে আপনাকে দেখামু তবারক শুরু হইতে দেখতে থাকেন, তবারক কোন জায়গা দেয় কেমনে দেয় সেই আজকে আপনাকে দেখামু। আপনারা দেখতে থাকেন এই তবারক মাঠে আইছি, যে জায়গা তবারক দেয়। এই দেন তবারকগুলো এই জায়গা হালাই থইছে, খাইতে পারে না, এমন দেওয়া দিয়েছে খাইতে পারে না, খাইয়ে এই জায়গা হালাই থইছে, ওই গাছের গোড়ায় এন্ডি গাছের গোড়ায় তবারক বোঝাই এমনভাবে তবারক দেয়। এই যে তবারকের এই এই যে মহিষের শিংগুলো, এই যে বড় বড় একটা দেন এই মহিষের শিং, এই জায়গায় মহিষ গরু সব জবাই দিয়ে দিয়ে বানাইয়া এই পর বড় বড় ই আছে রান্ধন্য পাতিল আছে হ্যাঁটা, এই পাতির ভিতরে জাল দিতেছে। এই এই ভিতরে তবারকগুলো লই লই মাহফিল ময়দানের ভিতরে যায়।
এই জায়গা বইয়ে তবারকগুলো দেয়, দিয়ে দিয়ে ওই যে বাসন দেন মাটির বাসনগুলো, ওই বাসনের ভিতরে তবারক দেয়, এই বাসনের ভিতরে তবারক দেয়, এই তবারক খাই খাই এরকম মানুষজন হালাই থুয়ে গেছে। এই যে বড় বড় ব্যারেলগুলো দেখেন, এই ভিতরে রান দেয়, এই ভিতরে চাল চড়াইয়া দেয় এবং গোস্ত আইনে এনে ভিতরে ঢেলে দেয়, মশলাপাতি দিয়ে এই জায়গা বইয়ে রান দেয়। যে জায়গাটা আপনারা মাহফিলে আইলে কম বেশি দেখতেই পারেন, আপনারা ঘুরে ফিরে দেন। এই বিশাল বিশাল একটা ড্রাম ট্যাঙ্ক কয় না কি কয় এগুলো কইতেও পারি না, বড় বড় গামলার না না পাতিলের না না এইগুলোর ভিতরে রান দেয়। রান্দা এই ভিতরে আপনার বিশাল করে প্রত্যেক দিন আর কি, শেষের দিন তো আজগো শেষের দিন সব গুছাই গুছাই থুইয়ে দিতেছে। তারপর কিছু তবারক আছে এইগুলো মানুষে খাইতে আছে। এই মুই দেখছি যাই আপনাকে পুরো ভিডিও দেখাইতেছে। এই ভিতরে এই তবারকগুলো লই যায় ময়দানের ভিতর, ময়দানের ভিতর নিয়ে হেইয়া মানুষজনের দেয়। এই বীর পড়ে গেছে, অল্প কিছু তবারক আছে এই মানুষের দিতে আছে, এই মানুষে খাইতে আছে। খুব ভিড় পড়ে গেছে শেষের দিন তো অনেকে খাইতে পারে না, অনেকে খাওয়ার লাগে গেছে, তবারক তো শেষ হয়ে গেছে, শেষ হয়ে গেছে, কিন্তু গোস্ত মহিষের গোস্ত গরুর গোস্ত রয়ে গেছে। এত পরিমাণ গরু জবাই দিয়েছে আর মহিষ জবাই দিয়েছে। এই হচ্ছে প্যান্ডেলের পিছন পাশটা, যে জায়গায় ও হুজুররা ওয়াজ করে সেই জায়গায় মই গেছি প্যান্ডেলের পাশে। এই যে এই জায়গাটা আপনাকে পুরো দেখাইতেছি, যে জায়গা প্যান্ডেলে বই ওয়াজ করে বড় বড় হুজুররা পীর সাহেব যে জায়গায় ওয়াজ করে সেই জায়গায় গেছি পিছন দিয়া ঘুরে ঘুরে আজকে সব দেখাম। এই যে মিনারটা, যে মিনারটা
এবার দরবারের বিশেষ নিয়ামত রহমত কিনা? আমরা এই দরবারে সিলসিলাকে ভালোবাসি কার জন্য? একটু জোরে আওয়াজ করুন।
মোর যে পিছনে দেন, পিছনে জায়গাটা হইছে ছারছিনা দরবার শরীফের যত মারা গেছে পীর সাহেবরা, পীর সাহেবের বাইরে হেগো কবরস্থান, ওই পিছনে মানুষজন দোয়া করতে আছে, মোনাজাত করতে আছে। এই জায়গা মুই আইছি কবরস্থানের কাছে, ওই যে কবরস্থান দেখা যায়।